আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে বেকারের সংখ্যা 4 কোটি 82 লাখ, এটা দৈনিক যুগান্তরের রিপোর্ট। আরেকটা রিপোর্ট আপনাদেরকে শোনাই, বাংলাদেশে ফ্রিল্যান্সারের সংখ্যা 6 লাখেরও বেশি। যেমন রয়েছে 4 কোটি 82 লাখ বেকার, ঠিক তেমন রয়েছে 6 লাখ ফ্রিল্যান্সার, যারা আমেরিকা, ইউরোপের মতো দেশ থেকে বাংলাদেশে বসে ইনকাম করে নিয়ে আসে। লাখ লাখ ডলার তারা ইনকাম করতেছে প্রতি বছর। তাহলে আপনি পারবেন না কেন? আপনাকে পারতেই হবে, অবশ্যই আপনি পারবেন। আজকের ভিডিওতে আমরা এমন 5টি অনলাইন business নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যেই business টা আপনার ইচ্ছা আপনি সেই business টাই করতে পারবেন। খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে এই business গুলো সম্পর্কে ইন ডিটেলস একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, যে তথ্য আপনার উপকারে আসবে এবং এই ব্যবসাগুলো করে আপনি বেসিক্যালি শুরু থেকে স্টার্ট করতে পারবেন আপনার income journey. Let's get started now. এক নম্বরে যে business টা রেখেছি সেটা হচ্ছে রিসেলিং business. রিসেলিং business টা ডে বাই ডে খুব বেশি জনপ্রিয় হচ্ছে। এই রিসেলিং business টা আপনি যদি ইচ্ছা করেন তাহলে খুব সহজেই করতে পারবেন। কিভাবে করবেন রিসেলিং business? রিসেলিং হচ্ছে এমন একটি business, একজনের প্রোডাক্ট আছে, আপনার কাছে কোনো টাকা নেই, কিন্তু আপনি ওই প্রোডাক্টটা অনলাইনের মাধ্যমে বিক্রি করে দিবেন, যার ফলে ওই রিসেলিং কোম্পানি আপনাকে কিছু বেনিফিট দিবে, আপনাকে কিছু ইনকাম দেবে তাদের থেকে। তো কিছুটা পার্সেন্টেজ দিলে আপনিও ধীরে ধীরে ব্যাবসা শিখে যাবেন এবং ভালো পরিমাণে প্রফিট ইনকাম করতে হয় কিভাবে সেটাও শিখে যাবেন। রিসেলিং business করতে গেলে আপনাকে ফেসবুকে একটা পেজ খুলতে হবে, টিকটকে একটা অ্যাকাউন্ট খুলবেন, ইউটিউবে একটা অ্যাকাউন্ট খুলবেন, এভাবে যত সোশ্যাল মিডিয়া আছে ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুলে আপনারা যে ওয়েবসাইট থেকে রিসেলিং করবেন সেই ওয়েবসাইট থেকে ভিডিও নেবেন, পিকচার নেবেন, নিয়ে এগুলো আপনাদের ওয়েবসাইট, আপনাদের ফেসবুক পেজ বলেন, আপনাদের ইনস্টাগ্রাম বলেন, আপনাদের টিকটক বলেন কিংবা ইউটিউব বলেন, সেখানে আপনারা আপলোড করবেন। প্রতিদিন যখন আপলোড করা শুরু করবেন সেখান থেকে অডিয়েন্স আসবে, তারা কিনবে আর আপনি একটা পার্সেন্টেজ পেয়ে যাবেন। একটি ওয়েবসাইটের নাম আপনাদেরকে বলে দিই, চেকবক্স। এই চেকবক্স থেকে আপনারা রিসেলিং করতে পারেন। ইউটিউবে গিয়ে চেকবক্স লিখে সার্চ দিলে আপনারা সেটা পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বর যে business টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো সেটা হচ্ছে Facebook page manager. Facebook page lakh lakh crore crore রয়েছে গোটা পৃথিবীতে। আপনি যদি ইচ্ছে করেন বাংলাদেশে করতে পারেন। ফেসবুক পেজ ম্যানেজিংয়ের কাজটা কি, আপনি সেখানে অনেক অডিয়েন্সরা এসে প্রোডাক্ট কেনার জন্য কমেন্ট করবে, আপনারা তার কমেন্টের রিপ্লাই দিবেন। বিভিন্নভাবে ফেসবুক পেজের কাজগুলো আপনারা করবেন। ইউটিউবে একটা সার্চ দিলে ভিডিও পেয়ে যাবেন। তো এই কাজটা আপনারা পাবেন কীভাবে? অনেক ই কমার্স ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে দেখবেন ফেসবুক পেজ রয়েছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তাদের সাথে সরাসরি আপনি কথা বলবেন, কথা বলে তাদের কাছ থেকে কাজ নেবেন। একটু চেষ্টা করুন, 10 দিন 15 দিন ইনশাল্লাহ 4-5টা কাজ পেয়ে যাবেন, কোনো ব্যাপার না। 3 নম্বরে হচ্ছে ফ্রিল্যান্সিং।
বর্তমানে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে বাংলাদেশের যে অনলাইন বিজনেসটা দিয়ে, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। কিন্তু ফ্রিল্যান্সিং কী, কেন, কীভাবে, আপনি তো ফ্রিল্যান্সিংয়ের অ্যাপও বুঝেন না। ইউটিউবে গিয়ে সার্চ দিন, মোটামুটি বেসিক একটা ধারণা হবে। তারপরে কি করতে হয় সেটা আপনারটা আপনি বুঝে যাবেন। আপনি কি ই-কমার্স business ম্যানেজমেন্ট নিয়ে আপনি ই-কমার্স করবেন, ব্যবসা, আপনি কি অনলাইন business শুরু করবেন, নাকি ওয়েব ডেভেলপিং নিয়ে শুরু করবেন, নাকি আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে শুরু করবেন, সেটা আপনি বুঝে যাবেন একটু সার্চ দিলেই। 4 নম্বর হচ্ছে ব্লগিং। ব্লগিং অ্যান্ড কন্টেন্টের যুগ বর্তমানে। আপনার হাতে থাকা যদি একটি স্মার্টফোন থাকে, আপনি যদি সাইকেল চালাতে পারেন, সেটাও ভিডিও করে আপনি ইউটিউবে দিতে পারেন। ইউটিউবে গিয়ে সার্চে দেখেন সাইকেল চালানোর ভিডিও, সাইকেল রেসিংয়ের ভিডিওতে কী পরিমাণে ভিউ আসে। সুতরাং আপনি শুরু করে দিতে পারেন। আপনি 4 মাস 5 মাস পরে দেখবেন অটোমেটিকলি থেকে ডলার আসতেছে, ইনকাম আসতেছে। সুতরাং আপনি এটা শুরু করে দিতে পারেন। 5 নাম্বার অ্যান্ড ফাইনালি যে বিজনেসটা, সেটা হচ্ছে অনলাইন টিউশনি। আপনি যে কোনো বিষয়ের উপর আপনি স্কিল, যে কোনো বিষয়ের উপরে আপনি যদি একটু পড়াশোনা করে থাকেন, আপনি যদি ম্যাথে স্কিল হন, ম্যাথ নিয়ে আপনি একটি ব্যবসা অনলাইন টিউশনি শুরু করতে পারেন। আপনি যদি ইংলিশে দক্ষ হয়ে থাকেন, ইংলিশ নিয়ে টিউশন শুরু করতে পারেন। টিউশনের অসংখ্য সাইট রয়েছে। আপনি যদি মনে করেন 10 মিনিট স্কুলে আপনি টিউশনি করবেন, সেটা করতে পারবেন। স্ক্রিনশটে আপনাদেরকে আমি কয়েকটি অনলাইন টিউশনের ওয়েবসাইট দিয়ে দিয়েছি, এগুলোর ভিতরে আপনি ওয়েবসাইট টিউশনি করতে পারেন। তাছাড়া আপনি যদি অফলাইনেও 4-5টা টিউশনি করতে পারেন, তাহলে আপনি হিউজ পরিমাণে ইনকাম সেখান থেকে জেনারেট করতে পারবেন। ধীরে ধীরে যখন আপনার ব্র্যান্ডিং হবে, আপনার ইনকামও অনেক বেশি বেড়ে যাবে। এই 5টি ভিডিওর মধ্যে, এই 5টি বিজনেসের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে এবং যদি এই কোনো স্পেসিফিকলিভাবে কোনো business সম্পর্কে আরও ইন ডিটেলসে জানতে চান, কমেন্ট বক্সে আমাদের জানাতে বলবেন না। আমরা সবসময় আছি আপনাদের পাশে, আপনাদের জন্য কাজ করবে মিস্টার লাইফ স্টোরি। ভয় পাবেন না, নিশ্চয়ই আল্লাহ সবার সাথে আছেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।